বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক দিন থেকে ভাবছি যে এটা নিয়ে কিছু করা যায় কি না, আসলে সময় পাই না। তো যাক, আজকে একটু সময় পাইছি, পড়াশোনার চাপ কম, জবও নেই। তো আজকে একটা বিষয় নিয়ে, যে বিষয়টা হলো সেটা হলো যে বিদেশে পড়াশোনার ব্যাপার নিয়ে, স্পেশালি আমি নিউজিল্যান্ডের কথা বলবো, কারণ আমি এখানে থাকি। কিছু ইনফরমেশান যদি আমি দিতে পারি তাহলে তো আমাদের দেশি ভাইদের, বোনদের বা যারা আসতে চায় তাদের জন্য উপকার হবে। এটা অন্য কোনো পারপাস না যে এটা দিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা ব্যাপারটা এরকম না। আমার মনে হয়েছে যে যদি আমার রিয়েল কিছু জিনিস শেয়ার করি অনেক, কারণ এত এত মেসেজ পাই ফেসবুকে, এত এত মেসেজ আসে, আসলে সব সময় সবাই উত্তর দিতে পারি না। অনেকে মন খারাপ করে, এতদিন পরে এই সময় দিচ্ছেন কেন, বা অনেক মন খারাপ করে। তো আমার মনে হয়েছে যে কিছু রিয়ালিটি, কিছু জেনুইন কিছু কথা বললে ভালো হয়, হয়তো উপকার হবে অনেকের। সেই জন্য আমি স্টেপ বাই স্টেপ কিছু ভিডিও বানাবো আমার ভাই বোনদের জন্য যারা আসতে চান নিউজিল্যান্ডে। আজকে জাস্ট ওভারঅল একটা আপনাদেরকে সব বিষয়গুলো নিয়ে একটা ধারণা দিব। আমার আরও একটা প্ল্যান আছে, সেটা হলো যে কিছু স্পেসিফিক ভাইদের সাথে কথা বলবো, যারা যে সাবজেক্ট এখানে পড়তে আসছেন উনি সেই সাবজেক্ট সম্পর্কে, অর্থাৎ সেই সাবজেক্টে পড়াশোনা কেমন, সেই ভার্সিটি ইনস্টিটিউট কেমন, কিংবা সেখানে খরচ কেমন, এইভাবে যদি ধরতে পারি অনেকের উপকার হবে। বেসিক্যালি আমি আসছি হেলথ কেয়ারে, আমি নিজে একজন ডেন্টিস্ট, হেলথ কেয়ারে আসছি। সুতরাং অন্য কোনো একটা ভিডিওতে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করব যারা হেলথ কেয়ার ম্যানেজমেন্ট নিয়ে আসতে চান। তো সুখবর একটা হয়তো আপনারা সবাই জানেন, নিউজিল্যান্ড গভর্নমেন্ট নতুন একটা রুলস, একটা ল করছে, যেটা হলো যে আগে তো বিশ ঘন্টা ওয়ার্ক পারমিট পাওয়া যেত, এখন নভেম্বর থেকে চালু হয়েছে যেটা পঁচিশ ঘন্টা।